আসসালামু আলাইকুম। আমরা গৃহিণীরা সব সময় চেষ্টা করি যে কিভাবে সংসারের খরচ থেকে একটু টাকাটা বাঁচিয়ে অন্য একটা কাজে ব্যয় করার জন্য। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের বউ আছি তারা কিন্তু সব সময় হিসাব করেই সংসারটাকে চালাতে হয়। আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সংসার থেকে যেভাবে মাসে কিছু টাকা হলেও সেভ করতে পারি সেটা হচ্ছে রান্নাবান্না থেকে। মানে রান্নাবান্না করেও আমি মাস শেষে দেখা যাচ্ছে হাজার খানিক টাকার মতো সেভ করতে পারি। আগে আমি একটা সিলিন্ডার গ্যাস ইউজ করতাম, তো সেটা মাস শেষে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হতো। এখন আমার তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যেই সারা মাসের রান্না হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার হাজার খানিক টাকার মতন বেঁচে যাচ্ছে। তো মাসে পাঁচশো টাকা খরচ করে আমি কিভাবে সারা মাসে রান্নাটা করি সেটা একটু বলি। এই যে রাইস কুকার, এখানে কিন্তু আমি ভাত রান্না করি, খিচুড়ি রান্না করি, আর যাবতীয় যত রান্নাবান্না আছে, মানে সকালে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, তারপর বিকালে বাচ্চাদের টিফিন, সব কিছু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি, ইলেকট্রিক ইনফ্রারেড চুলায়। তো এই চুলাটা যখন আমি ইউজ করি তখন আমার মাস শেষে বিল আসে তিনশো চারশো টাকা। তো রাইস কুকার নিয়ে যদি আমি বলি তাহলে আমার পাঁচশো টাকার মধ্যেই হয়ে যায়। আমি যেহেতু সবসময় রাইস কুকারে ভাতটাই রান্না করি, যেদিন ভাত রান্না করি সেদিন তো ভাতই, আর যেদিন ভাতের বদলে খিচুড়ি রান্না করি ওই দিন খিচুড়ির আইটেমটা থাকে, কিংবা ভাত খিচুড়ি দুইটাই রান্না করি। এর চেয়ে বেশি আমি রাইস কুকারে কিছুই রান্না করি না। আমাদের পরিবারে আমরা চারজন সদস্য। চারজন সদস্য হওয়ার সত্ত্বেও একটা সিলিন্ডার গ্যাস আমার এক মাস পাঁচ দিন বা সাত দিন যাইতো, কেননা আমার দুইটা বাচ্চাই ছোটো, ওদের জন্য গরম গরম খাবার তৈরি করতে হতো, বিকালে নাস্তা, তারপরে সকালে হালকা পাতলা খাবার, দেখা যাচ্ছে দুপুরে রান্নাবান্না, সকালে আমাদের রান্নাবান্না, এগুলো নিয়ে আমরা কিন্তু একটা সিলিন্ডার গ্যাস বেশি দিন ইউজ করতে পারতাম না। দেখা যাচ্ছে এক মাস কিংবা এক মাস সাত দিনের মাথায় শেষ হয়ে যেত। মাঝে মাঝে দেখা যাচ্ছে ঘরে সিলিন্ডার গ্যাসের টাকাটাও থাকতো না, তখন কিন্তু বিপদে পড়তে হতো। কিংবা রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেল, ভাত বসালাম, গ্যাস শেষ হয়ে গেল। তো সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা বাসায় দিয়ে যেতে যেতে ভাতের অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে যেত। আবার বাচ্চাদের নিয়ে একা থাকতাম, সবসময় ভয়ে থাকতাম যে সিলিন্ডার গ্যাস ইউজ করলে সিলিন্ডার গ্যাস থেকে কোনো দুর্ঘটনা হবে কি না। তো নানান দিক থেকে চিন্তাভাবনা করে তারপর আমি এই ইলেকট্রিক চুলাটা কিনছি। আগে প্রতি মাসে নির্দিষ্ট করে গ্যাসের টাকাটা আমাদের ঘরে রেখে দিতে হতো যে এটা গ্যাস সিলিন্ডারের জন্য রাখা হলো, কখন গ্যাস শেষ হয়ে যায়। এখন কিন্তু সেই প্যারাটা নাই।
সারা মাসের রান্নাবান্না করে যদি আমি হাজার টাকা সেভ করতে পারি মধ্যবিত্ত ঘরের বউ হয়ে, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো। প্রতি মাসে যদি আমার পনেরোশো ষোলোশো টাকা করে গ্যাস বিলটা দেওয়া লাগতো, তাহলে বছরে কিন্তু অনেকগুলো টাকা হয়ে যেত। সেখান থেকে যদি আমি প্রতি মাসে হাজার টাকা করে বাঁচিয়ে রাখি, তাহলে বছর শেষে অনেকগুলো টাকা কিন্তু একসাথে হয়ে যায়। এই টাকাটা যদি আমি সংসারের অন্য খাতে ব্যবহার করি, আমার কাছে কিন্তু অনেকটা লাভের হয়। এছাড়াও প্রত্যেকটা মাসে যে একটা নির্দিষ্ট টাকা রাখতে হয় কিংবা আলাদা একটা টেনশন থাকতো যে গ্যাস শেষ হয়ে গেলে কিভাবে রান্না করব বা কি করব, ওই টেনশনটা কিন্তু এখন নাই। ইলেকট্রিক চুলা ব্যবহার করার পর থেকে আমি অনেক বেশি সুবিধা পাচ্ছি। যতটা সম্ভব আমার রান্নাবান্নাগুলো আমি ইলেকট্রিক চুলায় করার চেষ্টা করি। রাইস কুকারটা আমি খুব কমই ইউজ করি। তো যখন ভাত রান্না করি তখন রাইস কুকারটা ইউজ করা হয়। এছাড়া সমস্ত রান্নাবান্নায় কিন্তু আমি ইলেকট্রিক ইনফ্রারেড চুলায় করে থাকি। রান্নাবান্না করার আগে আমি কিন্তু সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একবারে গুছিয়ে নিয়ে তারপর রান্নাবান্না করি। এতে করে কিন্তু আমার একটার পর একটা রান্না হয়ে যায় আর রান্না করতে অনেক বেশি সময় লাগে না। গ্যাস কিংবা লার্কির চুলায় যতটুকু সময় নিয়ে আমরা রান্নাবান্না করে থাকি, ঠিক ততটুকু সময় নিয়ে যদি আমরা কারেন্টের চুলায় রান্নাবান্না করি, তাহলে এর স্বাদ কিন্তু ঠিকই থাকবে, কোনোটা পার্থক্য হবে না যেটা ইলেকট্রিক চুলায় রান্না করলাম আর এই তরকারিটা গ্যাসে রান্না করছি বা লার্কিতে রান্না করছি। আপনি যেভাবে রান্না করেন সবসময় চুলায়, ঠিক সেইভাবেই কিন্তু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করবেন। দেখা যাচ্ছে কারেন্ট বিল বাঁচানোর জন্য আপনি তাড়াহুড়া করে রান্না করলেন কিন্তু তরকারিটা মজা হলো না, তখন কিন্তু ইলেকট্রিক চুলার দোষটাই পড়ে যে ইলেকট্রিক চুলায় তরকারি রান্নাবান্না ভালো হয় না। আপনি সময় নিয়ে রান্নাবান্না করে দেখেন, সব কিছুই ভালো লাগবে। তো আমাদের অনেকের ভয় লাগে ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করতে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে একটা গ্যাস সিলিন্ডার ইউজ করার থেকে ইলেকট্রিক চুলা ব্যবহার করা অনেক বেশি সাশ্রয়ের আর অনেক বেশি সেফও থাকা যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।